Hello everyone, welcome to boutique by Chitra. নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে কিছু এক্সক্লুসিভ কালেকশন থাকছে, প্রতিদিনই আপনাদের জন্য নতুন নতুন কালেকশন থাকছে। বুকিং প্রসেস আর টোটালি ইজি, জাস্ট আপনাদের স্ক্রিনশট নিতে হবে যেটা আপনারা বুক করতে চান অ্যান্ড হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠাতে হবে, নাম্বার 7865844302। আর আমাদের cash on delivery, online payment দুটোই অ্যাভেলেবেল, যে কোনো একটা মাধ্যমে বুক করতে পারেন। ফার্স্ট কালেকশন আজকে স্টার্ট করছি, জামদানি দিয়ে স্টার্ট করছি। একদম সুন্দর একটা লেস ওয়ার্কিং এর ওপর যাচ্ছে, একটু ভিনেক লাইন টাইপ, ফ্রন্ট ওপেনে পুরো হ্যান্ড উইভিং এর পিসেস যাচ্ছে, প্যাডেড cotton লাইলিন যাচ্ছে, স্লিভলেসের উপরে up to 44 chest size, red colour is the option and blouse size যাচ্ছে up to 40, 580 is the price. আচ্ছা, রেড কালার ফার্স্ট অপশন, ইনস্ট্যান্ট এগুলো গোছাতে হবে, শর্টস করবো। এ আছে হোয়াইট, দুটো colour available, red and white. ভীষণ সুন্দর, হোয়াইটটাও কিন্তু ভীষণ সুন্দর, কাছ থেকে দেখিয়ে দিলাম। পুরোটাই একটা সুন্দর লেস ওয়ার্কিং যাচ্ছে, সফট cotton এর মধ্যে প্যাডেড। এই আছে আপনাদের white colour, white red, front open, padded cotton lining, back full cover, স্লিভলেসের উপরে up to 44 chest size, 580 is the price. এবার একটা halterneck দেখাচ্ছি, 850। পুরোটাই ভি নেক লাইন যাচ্ছে, halterneck, শিফনের উপরে thread working, front opening, padded, sleeveless cotton lining, up to 44 of the chest size, price only 850। Purple color is the option. আচ্ছা, এবারে গ্লাস স্লিভ দেখাবো, সেটার প্রাইস আছে আপনাদের শুধুমাত্র 950, অনলি 950। একদম designer ওপরে যাচ্ছে, ভি নেকলাইনের ওপরে, স্লিভ একদম অল ওভার হেভি ডিজাইন যাচ্ছে, padded cotton lining, up to 44 chest size and blouse size যাচ্ছে আপ টু 40। প্রত্যেকটা bLOUSE কিন্তু ফ্রি সাইজ যাচ্ছে, আপনারা আপনাদের সাইজ মতো অল্টার করে নেবেন। প্রাইস আছে 950। তিনটে colour available, black, red, off white. This one full red, ভীষণ সুন্দর দেখতে, জাস্ট designer হেভি ওয়ার্কের মধ্যে, অনলি 950 যাচ্ছে প্রাইস, রেড কালার। এ আছে ব্যাক পোর্শন, কোথাও কোনো গ্যাপিং নেই, ফুল থ্রেড ওয়ার্কিং এর সাথে sequence work, only 950। And last one off white, এ আছে অফ হোয়াইটটা। প্রত্যেকটা কালার কিন্তু ভীষণ সুন্দর, একদম সিকোয়েন্স ওয়ার্কের সাথে থ্রেড ওয়ার্কিং যাচ্ছে, প্যাডেড, ব্যাকে যাচ্ছে open, cotton lining, up to 44 chest size and blouse size যাচ্ছে আপ টু 40, 950 যাচ্ছে প্রাইস। এবারে সলিড কালার দেখাচ্ছি, গ্লাস স্লিভের ওপরে, অর্গানজার ওপরে with lace border, V neckline যাবে পুরোটাই, ভীষণ সুন্দর একটা সিম্পল একটা লেস বর্ডার যাচ্ছে। স্লিভে তোমাদের ট্রান্সপারেন্ট থাকবে, এ আছে স্লিভের transparency, cotton lining, up to 44 অব্দি চেস্ট সাইজ যাবে অ্যান্ড ব্লাউজ সাইজ যাবে আপ টু 40, ব্যাকে ওপেন, প্রাইস অনলি যাচ্ছে 650। ইয়েলো কালার যাচ্ছে অপশন।
পিকক ব্লু, একদম পিকক ব্লু যাচ্ছে কালারটা, ভীষণ সুন্দর। জাস্ট ক্যামেরায় রয়্যাল ব্লু আসছে এটা, বাট পিকক ব্লু কালার, ঠিক আছে? Peacock blue is the colour options. ক্যামেরায় একটু রয়্যাল ব্লু আসছে, বাট যে কালারটা বললাম পিকক ব্লু, সেই কালারটাই কিন্তু পাবেন। Peacock blue, only price 650। This one back look, ভীষণ সুন্দর, 650। এই আছে পিকক ব্লুটা, 650। আর last one purple, fabric is organza, পার্পেলটাও কিন্তু ভীষণ সুন্দর। এ আছে পুরো স্লিভটা প্যাডেড, এ আছে purple colour, cotton lining, back opening, only price 650। এবার ভেলভেট দেখাচ্ছি, মেরুন কালার যাচ্ছে অপশান, 750 যাচ্ছে প্রাইস, একদম maroon colour, V neckline, padded with glass sleeve, sequence work, up to 44 chest size and blouse size up to 40, only 750, all over sequence work. এবার একটা zipper halterneck দেখাচ্ছি, অল ওভার যাচ্ছে থ্রেড ওয়ার্কিং, শিফনের ওপর যাচ্ছে পিসটা, প্যাডেড cotton লাইনিং, ব্যাকে ফুল zipper সিস্টেম করা। এই আছে ফুল zipper, উপর থেকে নিচ অব্দি zipper থাকছে, পুরোটাই মাল্টি কালার ওপরে। Only 1050 is the price. Halter neck ভীষণ সুন্দর, স্লিভলেসের মধ্যে halterneck, 1050 is the price. Sando cutting দেখাচ্ছি 750-তে, একদম পুরো মাল্টি কালারের ওপরে, front open, chiffon fabric, padded, cotton lining, up to 44 chest size, blouse size up to 40, 750 is the price. দুটো colour available, lemon yellow and white, 750 is the price, একদম মাল্টি কালারের ওপরে শিফনে। আচ্ছা, এবার একটা masaba দেখাচ্ছি পার্পল কালারে, 1050 is the price. Masaba, just look at the piece, ভীষণ সুন্দর। এ আছে পুরো পিসটা, 1050 যাচ্ছে প্রাইস। মাসাবাতে যাচ্ছে পুরোটাই। এটা কিন্তু আপনাদের নিজের গলায় বাঁধতে হবে, অ্যাডজাস্টেবল, একদম পুরো নিজের মতো করে বাঁধতে পারেন। অ্যান্ড পুরোটা ডিজাইন হয়ে যাচ্ছে হেভি ওয়ার্কের ওপরে, প্যাডেড cotton লাইনিং, ফ্যাব্রিকের শিফন, একদম মাসাবাতে যাচ্ছে। এ আছে পুরো পিসটা and this one back look, up to 44 chest size and blouse size up to 40, 1050 is the price, purple color. এবার পিকক ব্লুতে দেখাচ্ছি অনলি 950, ভি নেক লাইনে padded, all over thread working, তার সাথে হচ্ছে glass sleeve, cotton lining, up to 44 chest size, price only 950।
স্লিভলেসের ওপর দেখাচ্ছি 750-তে, একদম পুরো পার্টি ওয়ারে যাচ্ছে। স্লিভলেসের ওপরে প্যাডেড মিরর ওয়ার্ক, তার সাথে cotton lining, thread working, up to 44 chest size, blouse size up to 40, 750 is the price. এই কালার অপশানসগুলো দেখাচ্ছি, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে পারেন। এই আছে কালার চার্ট, অনলি 750। ভীষণ সুন্দর পার্টি ওয়ার, যে কোনো শাড়ির সাথে ক্যারি করতে পারেন। 750 যাচ্ছে price. And this one red colour, একদম রেড, স্লিভলেসের ওপরে শিফনে প্যাডেড, ব্যাকে ওপেন cotton লাইনিং, একদম মিরর ওয়ার্কের ওপর যাচ্ছে, একদম সুন্দর একটা থ্রেড ওয়ার্কিং, অনলি প্রাইস যাচ্ছে 750। And last one Rani pink colour, last one এ আছে রানি পিঙ্ক, this one back, এ আছে পুরো স্লিভের লুক, অনলি 750। আজকে কালেকশনস এখানেই থাকছে, একদম সুন্দর সুন্দর কালেকশন দেখালাম। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে বুক করতে পারেন। 7865844302 is the WhatsApp number. And কে কী কালেকশন দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন। অ্যান্ড যেটা আপনাদের পছন্দ হচ্ছে আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপে গিয়েই বুক করতে পারেন। অনলি হোয়াটসঅ্যাপে বুকিং নেওয়া হয়। Cash on delivery, online payment both are available. আমাদের শিপিং চার্জ হচ্ছে West Bengal state 60, out of West Bengal state 80, Assam Tripura state 90 for prepaid parcel. And সিওডির জন্য West Bengal 100, out of West Bengal 150, Assam Tripura 190। সিওডিতে শুধুমাত্র আপনাদের শিপিং চার্জটা আগে পেমেন্ট করতে হবে, ব্লাউজের অ্যামাউন্টটা কিন্তু আপনার ডেলিভারি টাইম ডেলিভারি বয়কে দেবেন। চলো আজকে এখানে ভিডিওটা শেষ করছি। পারলে চ্যানেলটিকে subscribe করবেন আর একটু ভিডিওতে like করবেন, কমেন্ট করবেন, পারলে share করবেন।